আমাকে দিয়ে কালকে ভিডিও ডিলিট করেছে। আমি কিন্তু ওর নাম নিয়ে কোনো কথা বলিনি, আমাকে দিয়ে সেই ভিডিও ডিলিট করানো হয়েছে। আমি ও সবাইকে গিয়ে বলে বেরিয়েছে আমি খারাপ, আমার নামে উল্টো পাল্টা বলে বেরিয়েছে।
ভালোবাসা জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা গায়ের রং সত্যিই কিছু লাগে না।
আরো একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে।
बहुत बढ़िया, बहुत सही, शानदार।
আমার জীবনটা তো শেষ করে দিল, এবার দেখো আমি কি করি। না দেখবা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কি নিয়ে সেটা হয়তো তোমরা টাইটেল থাম্বনেল দেখে বুঝে গেছো। আজকের ভিডিওটা জিয়াকে নিয়ে আর ওর যে এক্স ছিল তাকে নিয়ে। তো ওর যে এক্স ছিল সে তো বিয়ে করে নিয়েছে, আমরা সবাই জানি। আর এদের মধ্যে একটা প্রাঙ্ক ভিডিও, মানে প্রাঙ্ক বিয়ের ভিডিও চলছিল, সেটাও আমরা সবাই জানি। একটু একটু করে তোমাদেরকে সবটাই জানাবো। তো চলো আগে দেখে আসি আমাদের জিয়া লাইভে এসে কি কি বলছে।
ও সবাইকে গিয়ে বলে বেরিয়েছে আমি খারাপ, আমার নামে উল্টো পাল্টা বলে বেরিয়েছে। বাচ্চাটা আমি বড় হয়েছি, হ্যাঁ দেখে আসবা কি আইডি গুলো সবার। আমার জীবনটা তো শেষ করে দিল, এবার দেখো আমি কি করি। না দেখবা কি হয়। সার্ভারটা তখন থেকে ফোন করে যাচ্ছে। দেখো এখন নিজেকে সতী সাবিত্রী প্রমাণ করতে চাই। মানুষ কত কথা বলেছিল ওর নামে, আমি কোনোদিন কারোর কথা শুনিনি, ও যা বলেছে আমি তাই বিশ্বাস করি।
তো বন্ধুরা, আমরা তো জিয়ার মুখ থেকে কিছু কথা শুনলাম, এবার চলো সাজিদের মুখ থেকে কিছু কথা শুনে আসি। মানে ও জিয়ার লাইভ দেখে তারপর ওর কতটা ফাটছে আর ও মানে জিয়ার সম্পর্কে কি কি বলছে সেটাই আমরা সাজিদের মুখ থেকে শুনে নেবো। এর কথাটা না, মানে সরি, এর নামটা আমার ঠিক মানে ক্লিয়ারলি মুখে আসে না। এর নামটা আসলে কি সাজিদ না সজিত? তো যাই হোক, চলো ওর মুখ থেকে শুনে আসি ও কি বলছে।
মানুষ ভিউজের নেশায় পড়ে মানুষ এত কিছু করতে পারে, এত বড় বেমানি করতে পারে, সেটা আমি আজকে তোমাদেরকে প্রুফ দেখাবো। আমি পুরো
প্রুভ আর কি দেখাবে ভাই, তোমরা যে ভিউজের নেশায় কত কি করতে পারো, কতটা নিচে নামতে পারো, কত উপরে উঠতে পারো, সেটা আমরা সবাই বুঝে গেছি, সবাই জানি। হ্যাঁ হ্যাঁ, দেখি শুনি একবার কি বলতে চাইছো, দেখি চলো।
আমি সত্যি কথা বলতে ঢঙের কান্নাকাটি করতে পারি না, ঠিক আছে? আমি যেটা বলি কষ্ট বলি। দেখো
ছিল সবাই জানে, বাট তুমি তাহলে এইসব কেন পোস্ট করছো? যে এই পোস্ট করছো করো, এই ক্যাপশনটা কি? তুমি পোস্ট করো, তুমি ক্যাপশনটা কি লিখছো?
তো বন্ধুরা, আমাদের সাজিদ ভাইয়ের কি দেখে এত ফাটছে, মানে জিয়া কি এমন পোস্ট করেছে যে সাজিদ ভাইয়ের এতটা ফাটছে, সে জিয়াকে ধমক দিচ্ছে। তো চলো একবার দেখে আসি সেই পোস্টটা।
শুধু বেইমানি করনি, তুমি আমার জীবিত দেহটাকে দাফন দিয়েছ। তুমি আমাকে নীরবে খুন করেছো, কিন্তু প্রমাণ রাখনি।
এই সামান্য ভিডিও নিয়ে এত ফাটছে, হায় ভগবান। তো চলো এবার ক্যাপশনটা কি লিখেছে সেটাই দেখে আসি।
তো বেইমানি করনি।
সামান্য এই ক্যাপশন দেখে ওর এতটা ফাটছে, তাহলে বন্ধুরা তোমরাই ভাবো যে সত্যি যদি ওদের মধ্যে কিছু না হয়ে থাকে তাহলে এই সামান্য ক্যাপশন দেখে আর এই ভিডিওটা দেখে ওর মানে সাজিদের কেন এতটা ফাটছে? তোমরাই বলো, তোমরাই কমেন্ট করে জানিও। তো চলো তারপর দেখি কি রেকর্ডিং শোনায় আমাদেরকে।
শোনো এবার তোমরা।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কিন্তু এইটা তো উচিত নয় না যে এখন মানুষ কি ভাববে? এখন ভাববে আমি বেইমান।
আমরা বিয়ে করিনি, এটা জাস্ট একটা প্র্যাঙ্ক ভিডিও।
সত্যি কথা বলতে ওর বয়স হচ্ছে একটা 14 বছরের মেয়ে, আমার বয়স কত? 27 বছর বয়স।
14 বছরের মেয়ে আর 27 বছরের ছেলে। আচ্ছা সাজিদ ভাই, তোমাকে একটা কথা বলি, ঠিক আছে? তোমরা যদি প্রেম না করতে, মানে জল যতদূর গড়িয়েছে এতদূর কিন্তু গড়াতো না। তোমরা অনেকটা মানে জল অনেকটা ঢেলেছিলে বলেই অনেকটা দূর গড়িয়ে গেছে। আজকে কেন বলছো 27 বছরের ছেলে 14 বছরের মেয়ে? প্রেম করার সময় তোমার মনে ছিল না? একটা মেয়ের জীবন নিয়ে খেলার সময় মনে ছিল না?
একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে, কোনোদিনও মানতে পারবো
হায় ভগবানে, বলে কি তোমরা শুনলে তো? হিন্দু পরিবারের মেয়ে আর ও মুসলিম পরিবারের মেয়ে। শোনোনি ঠিক করে? চলো আরেকবার শুনিয়ে দিই।
একটা হিন্দু পরিবারের মেয়ে, আমি একটা মুসলিম পরিবারের মেয়ে, কোনোদিনও মানবে না।
আচ্ছা ভাই, যখন তুমি জানতে যে মানবে না, তাহলে এত গারপিয়াজি করার কি দরকার ছিল? প্রেম যখন করেছিলে তখন মনে ছিল না? একটা মেয়েকে নিয়ে খেললে খেলা হয়ে গেল, মানে পুতুল খেলার মতো খেলা হয়ে গেল, পুতুলকে ছুঁড়ে ফেলে দিলাম, তাই তো? নতুন একটা পুতুল বাজার থেকে কিনে নিয়ে আসলাম। এটাই পারো তোমরা ছেলেরা বটে। মানে আমি সব ছেলেকে বলছি না, মানে কিছু কিছু ছেলেরা, মানে সাজিদের মতো যেরকম ছেলেরা আছে তাদেরকেই কথাটা বলছি, সবাই কিন্তু গায়ে মেখো না।
পয়সা, জাত, ধর্ম, মানে টাকা পয়সা বা গায়ের রং সত্যিই কিছু লাগে।
তো বন্ধুরা, আমার যা বলার ছিল আমি বললাম, এর থেকে বেশি কিছু আমি বলবো না। আমি জানি সবাই জানে, সবাই বোঝে, কাউকে এতটাও বলে বোঝানোর কোনো দরকার নেই। আমার যতটুকু মনে হলো আমি তোমাদের সাথে শেয়ার করলাম। ওদের মধ্যে কিছু একটা চলছে, মানে চলছিল, এখন হচ্ছে সব কাটাকাটি চলছে। তো যাই হোক, তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও। আর পার্ট 2 যদি তোমরা দেখতে চাও তাহলে অবশ্যই কমেন্ট করে আমাকে জানিও, আমি চেষ্টা করবো পার্ট 2 নিয়ে আসার। আর যারা সাবস্ক্রাইব করেন তারা অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। চলো।